রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে, যারা নাচ করেছে প্রত্যেককেই সম্বর্ধনা দেওয়া হবে। এসেছে গরিমা আরণ্যক, রোশনাই চলে এসছে আদিত্য কাপুরের সাথে। আরণ্যক লক্ষ্য করছে গরিমা সকলের সাথে ছবি তুলছে, সবাই খুব উৎসাহিত, যে উইনার তার প্রতি আগ্রহটা স্বাভাবিক সকলের বাড়ে। আরণ্যককেও ডেকেছে, ওর মনটা ভালো নেই। গরিমাকে বলেছে আমি এখানে কমফোর্টেবল ফিল করছি না, কিন্তু গরিমা বলেছে তুমি তো তোমার অফিসে অনেক পার্টি করো, তোমার এখানে আনকমফর্টেবল ফিল করার তো কোনো কারণ দেখছি না। রোশনাইকে আদিত্য কাপুরের সাথে দেখে কি তোমার মনের মধ্যে কিছু হচ্ছে? ও বলছে না, রোশনাই কার সাথে এসছে তাতে আমার কি এসে যায়, কিন্তু আসল কথা সেটাই। রোশনাইও মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আদিত্য কাপুর বলেছে তুমি যাও পুরস্কার নাও, বলছে আমি হেরে গেছি, হেরে যাওয়াতে আর কি পুরস্কার, জিতলে না পুরস্কার, কনসোলেশন প্রাইজ আমি নিতে চাই না। অনেক করে বোঝাচ্ছে। এসছে ওর গুরুজি, গুরুজি বলছে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, রোশনাই তুমি এখানে দাঁড়িয়ে কেন, তুমি যাও। ও একই কথা বলছিল, ও প্রাইজ নিতে যাবে না। বলছে সে আবার কি, তুমি রানার্স আপ হয়েছো, তুমি যাও, সকলে ডাকছে, আমিও যাব। গুরুজির কথা আর ফেলতে পারেনি, তাই গুরুজির সাথে সাথে চলে গেছে। দেখেছি সুরঙ্গমা আর গরিমা ওখানে আছে, সুরঙ্গমাকে ডেকেছে স্টেজে, সেখানে ডেকেছে রোশনাইয়ের বাবা, তাকেও, উনিও গুরুজি। ওরা পুরস্কার দিল কিছু ছাত্রছাত্রী যারা পারফর্ম করেছিল তাদেরকে, তাদের পরিশ্রমটাকে মূল্যায়ন করলো। এবার রানার্স আপ রোশনাই, তাকেও পুরস্কৃত করা হলো। রঞ্জন প্রসাদজি সুরঙ্গমা চোখাচোখি করছে যে ওকে কীভাবে দমিয়ে রাখা যায়। রোশনাই পুরস্কার নিল, বলল যে আমি তো আর জিতিনি, তাই আমাকে উইনার ঘোষণা করার কোনো মানে হয় না। ওখানে একজন প্রডিউসার ছিলেন, উনি বলেছেন যে দেখো তোমার আমি নাচ দেখেছি, তোমাকে আমার ভালোই লেগেছে, তুমি তো এখানে থাকবে, তোমার সাথে দেখা হবে, আমাদের অনেক প্রজেক্ট থাকে। গুরুজি বলেছিলেন যে গরিমা মুখার্জি হয়তো ভালো নাচ করেছে, ও তো এখানে থাকবে না, ও চলে যাবে কলকাতায়। আদিত্য কাপুরও বলেছে যে রোশনাই তুমি তো এখানে থাকবে, তাই তোমার কাজের অনেক সুযোগ আসতে পারে, সবাই তোমার নাচ দেখেছে, এই ডান্স থেকে পারফরমেন্স থেকেই তো সকলে অনেক জায়গায় উঠে যায়, ওরও একটা আশ্রয় দরকার।
এবার রোশনাইয়ের যে গুরুজি আরণ্যকের সাথে কথা বলতে চেয়েছে, আরণ্যক বলেছে হ্যাঁ আমি কথা বলতে চাই। রোশনাইকে নিয়ে কথা হচ্ছে, আরণ্যক পছন্দ করছে না রোশনাই কেন আদিত্য কাপুরের সাথে মেলামেশা করছে। গুরুজি বলেছেন ওরা তো দুজন বন্ধু। বলছে শুধুই কি বন্ধু? বন্ধু হলে কি একসাথে কেনাকাটি করা যায়, একসাথে ঘোরা যায়? এবার কালকের পরও কোথায় থাকবে? আদিত্য কাপুরের সাথে থাকবে? বলছে তা কেন, ও নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করবে, ওর কাছে কিছু টাকা আছে। আর আদিত্য কাপুর যেমনই লোক হোক, ওদের মধ্যে যদি একটা সম্পর্ক গড়ে ওঠে তাতে ক্ষতি কী? আরণ্যক বলছে না, আমি যা শুনেছি যে আদিত্য কাপুর মানুষ হিসেবে ভালো না, বিভিন্ন মেয়ের সাথে ফ্লার্টিং করে। তখন বলছে মানুষ তো বদলাতেও পারে। আর রোশনাইকে আমি যতদূর জেনেছি ও কিন্তু কারুর ঘাড়ে উঠে চড়ে যাওয়ার মেয়ে নয়, নিজে ও সমস্ত কাজটাই করবে। আমার যতদূর মনে হয় ও নিজেই ব্যবস্থা করবে, আর আমি তো আছি, ওকে সাহায্য করব যতটা সম্ভব। আপনি এত চিন্তা করছেন কেন বলুন তো? বলছে না আমি চিন্তা করিনি, আদিত্য কাপুর লোকটা তো সুবিধের না, ওর সাথে মেলামেশা করছে, এটাই আমি ভাবছি মেয়েটার ক্ষতি হয়ে যেতে পারে। তখন বললো না, রোশনাই সেরকম মেয়েই না, ও বুদ্ধি আছে, ও জানে কোনটা ঠিক কোনটা ভুল, তাই আপনি একদম চিন্তা করবেন না। ওদিকে মিনিকে নিয়ে বাড়িতে চরম অশান্তি দানা বেঁধে উঠেছে। লালনের সাথে কিছুতেই বিয়ে দেবে না, কেন লালনকে বাড়িতে ঢুকতে দেওয়া হয়েছে, এই নিয়ে খুব গোলমাল লেগেছে। মিনির বাবা বলেছে তার মেজো ভাইকে, মেজো বউকে যে আমার মেয়ে তো আর বড়লোক বাপের মেয়ে না, তাই বড় ঘরে ঘর বাঁধার স্বপ্ন দেখতে পারবে না, তাই জন্যই বস্তির ছেলের সাথে ভাব ভালোবাসার জড়িয়ে ফেলছে নিজেকে। প্রতিবাদ করছে সকলে, এই পরিবারের মেয়ে, সে কি করে বস্তির ছেলেকে বিয়ে করে যাবে, লালন এটা ঠিক করেনি, থানা পুলিশ করবে। সবাই বলছে আমরা তো তাহলে এই বাড়িতে থাকতেই পারবো না, আমাদেরকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে, কেন লালন ছেলেটা এলো। এবার মিনির বাবা বলছে তার ছেলেকে যে বস্তিতে থাকলেই কি সে খারাপ হয়, আর বড় বাড়িতে থেকে কি মানুষ মানুষের মতো হয়? এই যে রাজা, তুমি আমার ছেলে, তুমি কি মানুষ হয়েছো? তোমাকে আমরা মানুষ করতে পারিনি, কোনো দিন আমাদের দায়িত্ব নিয়েছো? বলতে হয়তো খারাপ শোনাবে, কিন্তু তুমি কি করো, মা বাবাকে ডিঙিয়ে কাকা কাকিমার দিকে নজর দিয়েছো, তাদের ভালো মন্দ নজরে রাখছো। ভাইকে বলেছে দেখ ভাই, তুই মনে করিস না আমার ছেলে তোকে ভালোবেসে মেলামেশা করে, তোদের পাশে থাকে, তোর টাকা আছে সেই জন্য তোর পাশে ঘোরাঘুরি করছে। বলছে কি আশ্চর্য বাবা, তুমি আমার পেছনে লেগেছো কেন? কথা হচ্ছিল লালন মিনির, তখন জাহ্নবী বলছে বুঝতে পারছো না, বাবা চায় যে মাইনের সব টাকা তুমি বাবার হাতে তুলে দাও। তখন মিনির মা বলছে তুমি এইভাবে কথা বলছো কেন? ওর বাবাও বলছে যে তুমি বাড়ির বউ, বউয়ের মতো থাকো, বাবা ছেলের কথার মধ্যে ঢুকছো কেন? আমাদেরও তো কথাবার্তা থাকতে পারে, আমি ছেলেটাকে মানুষ করতে পারিনি। তখন বলল যে আমি তো কথা বলবোই, কারণ ও আমার স্বামী, ওকে অসম্মান করা হচ্ছে, আমি বলবো না? মা বলছে তুই আমাদের জন্য কি করেছিস বল, তোর বাবা যা রোজগার করে আমাদের মোটামুটি হয়ে যায়, যা প্রয়োজন সমস্তটাই তোর বাবাই মেটায়, এমনকি মিনির ওষুধও বাবাই কেনে, আর যা বাকি থাকে সেটা ছোটু কিনে দেয়। ছোটুর তো নিজেরই চলে না, তার মধ্যে থেকেও আমাদের দেখাশুনো করে। তুই কি করিস? তুই তোর ছোটো বোনকে দেখাশুনো করিস? কোনো দিন তো দেখিস না, তুই কথা বলছিস কেন? এই নিয়ে ওদের মধ্যে খুব ঝামেলা লেগেছে। মিনির বাবা বলছে আমি আমার স্ত্রীকে যোগ্য মর্যাদা দিয়ে আনতে পারিনি, আমার অবস্থাটা ভালো না, সারাদিন উদাস্ত পরিশ্রম করছে, আর তো কেউ করে না। ছোটুও তখন বলছে যে বড় বৌদি কাজ করে সেই জন্য সবাই পায়ের ওপর পা তুলে বসে থাকতে পারছে, বড় বৌদির কথা কেউ ভাবে না। সকলে বিরক্ত হচ্ছে, বলছে যার যেমন রোজগার তার তেমন খাটতে হবে। এদিকে মিনির বাবা বলল যে আমি এই কথাটা বিশ্বাস করি না, রোজগার কম হলে সম্মান পাওয়া যাবে না। সবাই চুপচাপ শুনছে, বাড়ি থেকে চলে যেতে চাইছে মেজো ছেলে। ওর মা বলছে না তুই কেন যাবি? বলছে আমি বুঝতে পেরেছি মা, তুমি কেন আমায় থাকতে বলছো, প্রয়োজনে অপ্রয়োজনে তোমার এই ছেলেকেই তো কাজে লাগে, আমি সংসারে অনেকটা সামাল দিই, সেই জন্যই তুমি আমাকে যেতে দিতে চাইছো না। ওদিকে দেখেছি পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে, রোশনাইকে পুরস্কৃত করা হলো, ওকে বলতে বলা হলো, ও কিছু কথাবার্তা বলল যে ও হেরে গেছে, ভালো পারফর্ম করতে পারেনি, ও যে ইচ্ছে করে হেরেছে এইটা আদিত্য কাপুর বুঝতে পেরেছে, কিন্তু হার তো হারই। গরিমাকে পুরস্কৃত করা হলো, ও উইনার, কিন্তু ওকে সেইভাবে কথা বলার সুযোগ করে দেওয়া হলো না। মনে মনে ভাবছে রোশনাই যে স্যারজির আজ কত খুশি, তার স্ত্রী উইনার হয়েছে, এই কি চারটিখানি কথা, আর ও হেরে গেল গোটা বিশ্বের কাছে। হারলো কার জন্য? এই স্যারজির জন্য। গরিমা পুরস্কার নিচ্ছে আর রোশনাইয়ের দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে যে রোশনাইও হেরে গেল ওর কাছে, আদৌ কি ও হারলো? ও বরং জিতে গেল।
অসুস্থ গরিমা, সেই জন্য ওকে একটা সুযোগ করে দিল। বিশেষ করে আরণ্যক ওর কাছে চেয়েছিল ভিক্ষে। আরণ্যক পুরনো স্মৃতিগুলো ভুলতে পারে না। গুরুজিকে বলতে গিয়েও বলতে পারেনি যে ওদের বিয়ে হয়েছিল, সেই বিয়েটাকে ও এখনও ধরে বসে আছে। গরিমার সাথে হয়তো একসাথে স্বামী স্ত্রীর অভিনয় করে যাচ্ছে, কিন্তু ওরা তো স্বামী স্ত্রী নয়, সেই বিয়েটাকেই মান্যতা দিতে চায়। কিন্তু এই মুম্বাইতে এসে রোশনাই পুরো পাল্টে গেল। আদিত্য কাপুরের সাথে কি ও বিয়ে করবে, সংসার করবে, একসাথে থাকবে? অনেকগুলো প্রশ্ন ওর মনে ভিড় করছে, যে কথাগুলো ও রঞ্জন প্রসাদজির কে তো বলতে পারেনি কোনো দিন, বলল রোশনাইয়ের গুরুজিকে, রুদ্রপ্রসাদকে। এমনকি রুদ্রপ্রসাদও রেগে আছে রঞ্জন প্রসাদের ওপর, বলছে রোশনাইয়ের ক্ষতি করতে চায় এই লোকটা, ও যে বাবা, এই কথাটা আমি একদিন ঠিক প্রকাশ করব। আরণ্যক বলল, আপনাকেই এই কাজটা কিন্তু করতে হবে। বলছে হ্যাঁ, আমি তো সুযোগের অপেক্ষায় আছি, কখন বলবো, রোশনাইকে সব জানাবো, ওর মায়ের কথা, ওর বাবার কথা, কেন পেছনে লেগে থাকে, সবার সামনে আমি সমস্তটা জানিয়ে দেবো, একটু শুধু অপেক্ষা করছি সুযোগের, না হলে এই লোকটা রোশনাইয়ের অনেক বড় ক্ষতি করে দেবে। রঞ্জন প্রসাদজি ভাবতেও পারছে না যে রোশনাই যে তার মেয়ে, এই কথাটা রুদ্রপ্রসাদও জেনে গেছে। কেন এত রাগ, কেন ওকে উঠতে দিচ্ছে না, সমস্তটা পরিষ্কার হয়ে গেছে। আরণ্যক এই ব্যাপারে ওকে সাহায্য করলো। সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে গেল, এবার কলকাতায় ফিরে যাবার ওদের পালা। কি করবে আরণ্যক, রোশনাই থেকে যাবে মুম্বাইতে। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।